নমস্কার বন্ধুরা, Moner alo channel আপনাদের সকলকে স্বাগত। আজকের এপিসোডটি একটু বিশেষ। আমরা জন্ম তারিখ বা রাশিফল নয়, দেখব ইংরেজির বর্ণমালার একটি বিশেষ অক্ষর আর দিয়ে যাদের নাম শুরু, তাদের আগামী একটি দিন কেমন কাটতে পারে। বিশেষ করে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার এই মানুষদের জীবনে কি কি চমক নিয়ে আসছে, কি হতে পারে ভালো আর কোন দিকে রাখতে হবে বাড়তি নজর। আপনার নাম যদি রমা, রনি, রাতুল, রূপা, রেশমি বা আর দিয়ে শুরু অন্য কিছু হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। যারা নিজেদের জন্ম তারিখ জানেন না, তাদের জন্য এটি একটি দারুণ নির্দেশিকা হতে চলেছে। আজ আমরা সংখ্যাতত্ত্বের প্রভাব এবং সাধারণ জ্যোতিষ গণনার উপর ভিত্তি করে একটি সম্পূর্ণ দিনলিপি তৈরি করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে একটি গুরুত্বপূর্ণ টিপস। তো চলুন শুরু করা যাক। পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ এই দিনটি আর নামের জাতক জাতিকাদের জন্য কেমন ফল দিতে পারে? সাধারণত আর নামের মানুষরা হন সৃজনশীল, আবেগপ্রবণ, দয়ালু এবং নিজেদের একটা স্বতন্ত্র জগৎ তৈরি করতে ভালোবাসেন। সংখ্যাতত্ত্ব বলেছে এরা বুদ্ধি, আদর্শবাদের প্রতীক। তুলা রাশির গুণাবলী অনুসারে এরা খুব ভারসাম্য বজায় রাখতে চান। পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ এই দিনটি সামগ্রিকভাবে আপনাদের জন্য বেশ ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। তবে এই পরিবর্তনগুলি আসবে কিছু ধীর গতিতে, তাই ধৈর্য ধরতে হবে। দিনটি সৃজনশীল কাজ, মানসিক শান্তি ও পারিবারিক সম্পত্তির জন্য খুব অনুকূল। এই দিন চন্দ্রের অবস্থান আপনার মনকে বিশেষভাবে প্রভাবিত করবে। সকালে একটু সাফল আলস্য কাজ করলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আপনারা কাজের গতি আনতে পারবেন এবং এই দিনে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনার স্বাভাবিক নম্র স্বভাবই বজায় রাখলে অনেক জটিল কাজও সহজে মিটে যাবে। বন্ধুরা, এবার আলোচনা করা যাক পাঁচই ডিসেম্বর আর নামের মানুষদের জন্য কি কি শুভ ফল নিয়ে আসছে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। যারা দীর্ঘদিন ধরে কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের সমস্যা সমাধানের রাস্তা খুঁজে পাবেন। প্রেমের সম্পর্কে রোম্যান্স বাড়বে। সঙ্গীর সঙ্গে মনোমালিন্য থাকলে এদিনে তা মিটিয়ে ফেলার সুযোগ আসবে। আপনি খুব সহজেই আপনার অনুভূতি প্রকাশ করতে পারবেন, যা সম্পর্কের বন্ধনকে আরও মজবুত করবে এবং বাড়ির কোনো বয়স্ক সদস্যর কাছ থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ বা আর্থিক সহযোগিতা পেতে পারেন।
কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এই দিনে বিশেষভাবে প্রশংসিত হবে। আর্ট, ডিজাইন, লেখালেখি বা যে কোনো সৃষ্টিশীল কাজের সঙ্গে যুক্ত থাকলে বড় কোনো সুযোগ আসতে পারে। আর্থিক দিক থেকে দিনটি মাধ্যম হলেও অপ্রত্যাশিতভাবে কোনো পুরনো পাওনা টাকা হাতে আসতে পারে। যারা ব্যবসায় আছেন তারা পুরনো গ্রাহকদের সাথে সম্পর্ক মজবুত করার মাধ্যমে নতুন ব্যবসার পথ খুঁজে পাবেন। তবে বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। আপনার মানসিক স্বাস্থ্য এই দিনে খুব ভালো থাকবে। আপনি অত্যন্ত উদ্যমী ও আশাবাদী অনুভব করবেন এবং পুরনো কোনো শারীরিক সমস্যা থেকে সাময়িক মুক্তি পেতে পারেন। বিশেষ করে যোগা বা মেডিটেশন করলে উপকার পাবেন। এই দিনটি আপনার মানসিক স্থিতিশীলতা এবং সম্পর্কের উন্নতির জন্য অত্যন্ত শুভ। এবার সতর্কতার পালা। প্রতিটি দিনের কিছু চ্যালেঞ্জ থাকে। আর নামের মানুষদের পাঁচই ডিসেম্বর কোনো বিষয়গুলিতে বিশেষ নজর দেওয়া জরুরি। আপনার উদারতা অনেকে ভুল বুঝতে পারে। কাজের জায়গায় বা ব্যক্তিগত জীবনে কারোর সঙ্গে অতিরিক্ত তর্কে জড়াবেন না। আপনার যুক্তি অন্যের কাছে কঠোর মনে হতে পারে। নেতৃত্বের ক্ষেত্রে কিছুটা অহংবোধ কাজ করতে পারে। সহকর্মীদের মতামতের গুরুত্ব দিন, নইলে সম্পর্ক খারাপ হতে পারে। তুলা রাশির ভারসাম্যের স্বভাবের কারণে এই দিনে আপনি ছোট ছোট বিষয়েও সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। কোনো জরুরি কাজকে ফেলে রাখবেন না। সোশ্যাল মিডিয়া বা অপ্রয়োজনীয় বিনোদনে বেশি সময় নষ্ট। আপনার মূল্যবান কাজের সময়গুলি চিহ্নিত করুন এবং মনোসংযোগ বজায় রাখুন। আবেগের বশে কোনো খরচ করে ফেলতে পারেন, যা পরে অনুশোচনার কারণ হবে। কেনাকাটার ক্ষেত্রে একটু রাশ টানুন। কাউকে ধার দেওয়া বা কারো থেকে ধার নেওয়া বিষয়ে এগিয়ে যাবেন না। তাহলে বন্ধুরা, পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখটি আর নামের জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল নিয়ে আসছে, তবে ভালো দিকগুলি শক্তিশালী। আপনারা সাধারণত সৃজনশীল হন, তাই এই দিনটিতে আপনি যদি আপনার বাড়িতে বা কাজের জায়গায় একটি ছোট ক্রিয়েটিভ কাজ করেন, তবে তা আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসবে। অবশ্যই মানসিক শান্তি ও ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। সব মিলিয়ে দিনটি আপনাদের জন্য শুভ হোক সেই কামনাই করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।